ঘরে চোর ঢুকেছে। আমার ঘরে চোর ঢুকেছে। আরে চোর যদি হতো খাঁটি, আরে চুরি করতো ঘটি বাটি। আরে চোর যদি হতো খাঁটি, আরে চুরি করতো ঘটি বাটি। আরে আসল চোর নয় সে তো মুরগি চুরি করে লো, আমার ঘরে চোর ঢুকেছে। দিদিল আমার ঘরে চোর ঢুকেছে। থাম থাম থাম, দেখ তোরা তো, আমরা তো আদিবাসী, তোরা জানিস তা আমার বহুটা বাড়িতে থাকে না। আমি বিদেশে থাকিছিলাম, বিদেশে আসলাম, এসে দেখছি বাড়িতে বহুটা নাই। তারপর দেখি কোনখানে থাকিছে। হিন্দায়া ঢিবরি, এ ঢিবরি,
হাপই চেল কে হয়দা
ওকা দাম তাই না বলা নটা হয়েছে মানে
লেবেল বেলা চালা কথা হাপই চালা কানাই।
হ্যাঁ জমে
सेमे को कुकड़ो की दा पवन दोंग बजा धरती पूरी मार्शल हिना। सेमे को कुकड़ो की दा धरती पूरी मार्शल हिना। जुरी रे काटी रे सिरपिने दो चीज में जुरी रे। सेमे को कुकड़ो कीदा धरती पुरी मरसालीना बंगला को कुकड़ो कीदा धरती पुरी मरसालीना जुरी रे काती रे सिरपिंग दो दीदी में जुरी रे काती रे सिरपिंग दो दीदी में।
পঝারে পঝার বড় মশা দাই ডবরি
সেতা কানা এম ঢিবরি ঢিবরি কানা মচালাং লেবেত তামা
মোচা তাহলে বাকানা চল গা আম কারম চালাক না বলা
খালি
কারম তাহনা
যার কিনতে হয় না।
ঝাড় কি তানা আর গিদ্রা দোকান দহ কিনা বলা।
হ্যাঁ
দেখ তো চ্যাংড়াটা কোনখানে রাখিছে দেখ, এটা শোকেস না আলমারি? হ্যাঁ
খুব হাসছি আর কথা শুনে না, মাতালটার কথা শুনে। বান্দর বাড়িতে চেংড়া ধরা লোক আছে? হ্যাঁ দিন রাত মদ খাবে বান্দরটা, একবার দেখ না মদ খায় খায় শরীরটা একবার কেরকেটার মতো করে দিয়েছে, দেখছিস?
বাড়িতে চ্যাংড়া ধরার লোক নাই।
হ্যাঁ
আমি বলে মুদ খাই, দেখ তো তোরা তোরা বিচার কর। আরে খাই তো আমার বাপের খাই, তোর বাপের খাই। হ্যাঁ
দেখছিস? আর হুঁশ জ্ঞান কাণ্ড আছে, কখন থেকে হাঁড়িটা মাথায় আছে, ধরবি ধর ধর, বাচ্চা পড়ে গেল
আমি আমি বাবা মা
সামনে, বাপরে একবার লাঙ্গা চাপায় নেই।
লাঙ্গা চাপাই না তো দেখ তো চেংড়াটা। এ সারে ফুচু, হ্যাঁ ফুচু, তোরা জানিস না এটার নাম হলো ফুচু। আর পেটে হবে ওটা হবে কুচু, আর বড়িতে আসার একটা ওটা হবে আলু, মানে বড়িতে তরকারি।
হ্যাঁ বাড়িতে তরকারি রাঁধে খাই নিবি চ্যাংড়া পাটা সব।
হ্যাঁ তাহলে বেটা কথা আঞ্জমে
চেক মিটে কথা ধ্রুবন কথা বলার সময় চ্যাংড়াটা খালি হ্যাঁ থাক এখানে থাকবি, হ্যাঁ চুপচাপ বসে থাকবি, একবারে কাঁদবি না। দেখছিস? ওই থামবি, সব সময় কাঁদবে খালি, সব সময় কাঁদবে। হ্যাঁ মারবো তো কি করবো?
গিদ্রে তাহলে মাম, হ্যাঁ তোর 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 বাপের চেংড়া মারবি তুই?
হ্যাঁ
বাপের চেংড়া মারবি? শালা আমার চেংড়া কত কষ্ট করে। বাবা থিরে মে থিরে মে থিরে মে
হ্যাঁ ছাড়তে দে।
থিরে মে
কাঁদবে না তো কি করবে? হ্যাঁ কাঁদবে না তো কি করবে? এই যে চেঙাটা 6 মাস হয়েছে জানিস, আবার এই যে 5 মাস। হ্যাঁ হাসছিস? এই যে একটা, আবার এই যে পেটে আরো বাড়িতে মনে হয় 10-15টা আছে জানিস।
এই
কিছু বুঝবে না, সন্ধ্যাবেলা মদ খেয়ে আসে, চেংড়া নিবো চেংড়া নিবো করবে খালি, জানিস, একেবারে জীবনটা শেষ করে দিবে বান্দরটা।
এটা কথা একদম এক থাপা মেলাং এটা চলে গেলাম।
হ্যাঁ
হ্যাঁ, মিথ্যা কথা বলবি
এক ঘড়িতে রেগে যাবে, খুব পাতলা হলে হবে না, খুব হাত ছুট আছে জানিস, এক ঘড়িতে মারে দিবে।
তোরা? তোরা তাহলে তোরা বিচার কর, তা তুমি বিচার কর। আমি বিদেশ থাকিছিলাম 6 বছর পর বিদেশে থেকে গেলাম, থেকে গেলাম, থাকি গেলাম। এই তো বাড়িতে থাকে 6 বছর আসে দেখছি, 6 বছর পর আসলাম, আসে দেখছি চারটা চাংড়া বাড়িতে। তোরা বিচার কর। হ্যাঁ, এই যে চাংড়াটা দেখ,
হ্যাঁ হ্যাঁ, তোরা বিচার কর তো, ওর বিচারটা খুব করছে, আমার বিচারটা কর। বাড়ির মানুষ যদি বাড়িতে না থাকে তাহলে পাড়া কালেকশন।
এই দুর্গা দুর্গা পূজা কালী পূজা চাঁদা। হ্যাঁ, এই যে চাংড়াটা দেখছি না, এটা ফর্সা। আমরা তো সতাল কালো, চাংড়াটা ফর্সা হয়ে গেল।
এটা পুলিয়ার সাথে ধরা পড়ে গেছিলাম, কি করবো, ওই জন্য ফর্সা।
দেখ দেখ, চাংড়াটা হয়ে গেল করস। তা আলম ঝগড়া আলম, যার মনে যার চাংড়া হোক, আমাকে তো বাবা বলে রেশনের চালটা তো আমি পাই, ওই পাই।
এ রাগ করে না, খুব ভালো। হ্যাঁ, এবার 6 বছর ছিলি তো, এবার 10 বছর থেকে আসবি। হ্যাঁ
হ্যাঁ, তা মিথ্যা কথা জমায় বাবা তো কোনো বাম চালা চালা না দিলা চালা না।
কি বাবা তো কোথায় চালা? হ্যাঁ দিলা, আমার বাপের বাড়ি যাবে এখন, অনেকদিন হলো যায়নি। দেন দি প্লেন মিস্ত্রিতে। আর ভালো করে হাঁটবি রাস্তাঘাটে, ভদ্র হাঁটবি, ঠিক আছে তো?
দাদা আমি বেশি আজকে খালি
হ্যাঁ বন্ধ কর, চেঙাটার মুখটা ঠিক করে দেখ, বলটাতে চাপে ধরে রেখেছে, দম টম শেষ করে দিবে একবারে। দিলা এ হেতি নাঙ্গা বাগড়ো তিনাঙ্গা নালম জপে ঝোপ ঝোপ মেহরম কো জম তমার লগো চো। এ হেতি নাঙ্গা বাগড়ো তিনাঙ্গা নালম জপে ঝোপ ঝোপ মেহরম কো জম তমা মেহরম কো জম তমার লগো চো। তমে।
এই যে এই যে কথাটা, এই যে কথাটা এখানে চোখের উপরে থুয়ে গেল, আর ওইখানে ভিতর দিকে শালা ঢুকতে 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 থাকছে। সে জায়গা ব্যাপারটা হচ্ছে, আমি কিন্তু বাঙালি ছিলাম। হ্যাঁ, বাঙালি ছিলাম বলতে একটা আদিবাসীর মেয়েকে আমি ইন্টু কুলু কুলু করে বিয়ে করেছিলাম। হ্যাঁ, ফর্সা ছিল অবশ্য মেয়েটা। তো বিয়ে করলাম, বিয়ে করে সংসার করতে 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 হঠাৎ করে আমার ওই আদিবাসীর বউটা মারা গেল। তো মারা যখন গেল, শ্বশুর বাড়ির সঙ্গে কিন্তু সম্বন্ধ থেকেই গেল। তো সম্বন্ধ যখন থেকে গেল, তো আমার শ্বশুর শাশুড়ি এরা সবাই বলছে যে জামাই, আমাদের বেটি তো মরলো, তুমি বিয়ে কর আর কি করবি। হ্যাঁ, তখন আমি চিন্তা করলো যে শ্বশুর যখন একটা চান্স দিল তাহলে ওইখানে একটা চান্স নিই নি, মানে বিয়া করে নি। তো কপালের যে ফের আমার এত জোর, ওই জন্য না সকালবেলা ঘুম থেকে উঠতাম আর পূর্ব দিকে মুখ করে দাঁড়াবো আর দেখবো দুইটা ঘুঘু বসে আছে, না তো দেখবো দুইটা শালিক বসে আছে, দুইটা কাক বসে আছে। তখন মনে মনে ভাবতাম সকালে উঠে যদি জোড়া শালিক কেউ দেখে তাহলে নাকি তার দিন ভালো যায়।
হ্যালো
তো আমি কি বলবো, বিয়ে করব করতে করতে একটা অল্প নাতনির মতো বয়স মেয়ে পেয়ে গেলাম, ওকে বিয়ে করেছি। এটা সম্বন্ধ মানে সম্পর্ক, আগের যে সম্পর্কটা ওইটা তো আর ছাড়া যাবে না। তাই শ্বশুর বাড়িতে নাকি বান্দনা, তো বান্দনাতে যেতে হবে।
চন্দ্র দাদু,
ওরে ইয়ো,
কি হয়েছে রে মুরত?
আদিবাসী পাড়ায় ওদের সঙ্গে থাকতে থাকতে ভাষার টান চলে এসেছে ওরকম একটা।
চিয়ন কোরা চিলি বিলি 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 কোপান কোড়া হক পুরসা তোলেগা। চিয়ন কোরা চিলি বিলি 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 জোবান কোড়া হক সুরসা তোলেগা। কি হয়েছে রে মরদ, কেন ডাকছিস?
ওরকম আদিবাসী পাড়ায় থাকতে থাকতে ওদের সঙ্গে থাকতে থাকতে আদিবাসী। আরে একটু বাংলা বাংলা বলার চেষ্টা কর, তুমিও তো আমি মতন বলছি। তো ব্যাপার হচ্ছে যে আমার যে পুরাতন শ্বশুরবাড়ি, ওখানে বান্দনা লেগেছে, তো ওইখানে আমাদের যাইতে বললো, ওইখানে যাইতে বললো, তো ওইখানে যাইতে চললো আমরা দুইজনে।
হ্যাঁ
হ্যাঁ, কোথায় গেলাম? বেটি জামাই,
দলা तड़ा में दला सर दला।
হ্যালো,
हाँ दला।
বেটি জামাই আসবে আমাদের আজকা।
बुरु कुचा झाड़ी ना दिल माला, बुरु कुचा झाड़ी ना दिल माला, दिला लंग चाला आख झरना, दिला लंग चाला आख झरना।
ওই যে বেটি জামাই আসছে বলে বাজনা বাজছে।
হ্যাঁ
শোন এইদিকে দেখ তোরা, আমি তোকে কি বলছি, তোরা বেটি জামাই আসবে খাবার বানা।
লুহুয়া বনি পিলা বনি তাড়া মা বনি মেগে।
হ্যাঁ
ওই বান্দর, ওই বান্দর শুতে গেলি কেন? ওই উঠবি?
আমি চলা।
তা কখন যাবো বাপের বাড়ি দেখতো? এখন চ্যাংড়া ধরবো না হাঁড়ি ধরবো না ভাতার ধরবো দেখ। উঠবি না লাগবে মুখটা তো লাত মারবো জানিস? এরকম মদ খায় কতবার শুতে থাকলো জানিস? আর কুকুরে মুখটাতে মুতে দিল জানিস?
বেটি জামাই আসছে, খাবার দাবার।
আর আঠো খাবি বান্দরটার?
হয়ে গেছে রান্দা।
উঠবে? পাদেটাতে একাকার করে দিস একবার।
ছোট ছোট স্মল গাছ, এটা যা বলে কাট কাট।
হ্যাঁ, চেহারাটা দেখো, চেহারাটা জীবনটা দেখ কি করে।
তুই হাসছিস?
পাতিস না, চেহারাটা দেখ, দেখ তো দমটা বন্ধ হয়ে যাবে।
কালকা শুয়ারের ভুটি খেলাম তো, খালি ওর ডাইরেক্ট হয়ে গেছে।
ওই জন্য পাচ্ছিস তো রাস্তাঘাটে লোক দেখবি না বান্দর? হ্যাঁ,
গন্ধ করছে। এ দিদি
কাড়ি সিপি দিব নাকি একে তো? দিলা দিলা তার মধ্যে দিলা দিলা।
দেখ, চিংড়াটাকে কেন ছাড়িস না জানিস? চিংড়া আমার জান, কত কষ্ট একটা চিংড়ার জন্য। হ্যাঁ, বেঁধে রাখবো তাও ভালো।
হ্যাঁ, ওই জন্য গলাটাতে দড়ি বাঁধে ঝুলাই রাখছিস না। বুড়ো কোচা ঝাড় নারিল মালা, বুড়ো কোচা ঝাড় নারিল মালা, দিলা লং চালা আকে ঝরে না, দিলা লং চালা আকে ঝরে না।
পজেড় পজেড় ইয়ে সালে
হয়াম বাবা মিনা আছে হয়াম।
আমার শ্বশুর বাড়ি চলে আসলো।
হ্যাঁ, এ কোথায় আসলে ওটাও মনে নাই মাতালটার।
এ বা এ গো,
এদের জামাই বেটি বুঝে চলে আসলো।
হ্যাঁ তোকে ডাকছে রে।
যা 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 রে জামাই বেটি,
ইস,
মা গো সামনে সামনে টুকু সামনে
ধরো ধরো ধরো, এটা নাও।
তোমরা ভালো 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 থাকিস বাবা?
খুব ভালো আছি।
হ্যাঁ,
আজকে যে তোমাদের হঠাৎ করে আসলে ওই জন্য আমাকে ভালো লাগলো।
কেন ওই তো তোমার বিটিটা করলো না তোমাকে সকালে?
এই এই
কেন ফোন করলো না?
এই, হ্যাঁ ফোন তো করলো।
ওই তো ওটাই ফোন করলো যে।
মা বাবা হাতে।
ভালো থাকো। আচ্ছা তো
আচ্ছা, আমার শাশুড়িটা
ও তোর শাশুড়িটা তো আগেরটা তো মরলো।
মরে গেল?
তাহলে এখন এখন তুমি তাহলে এখন কি?
ওই যে ডাউড়িয়া হয়ে গেল, ডাউড়িয়াতে একদম
আচ্ছা দাউড়িয়া তো বাং ডেরিয়া ডেরিয়া
এড়িয়ে, হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে পটল তুললো।
এটা মরে গেল,
আর তখন ভগবান একটা দিল, দান করলো, আবার একটা বিয়া করলো।
ফের বিয়া করলা? আমি জানি আমার শ্বশুর আড়িয়া থাকবে না, বিয়া করবে।
এই ভাই, এটা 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 নতুন শাশুড়ি ছিনাই দিই।
কই কই কোনখানে
হ্যালো
দে চেঙ্গাটাকে দে তো, দে বান্দর দে, পকেটে ঢুকায় রেখে দিচ্ছি।
ইস রে, দেন দেন দেন, এই তো এই তো, প্রণাম করো, প্রণাম করো।
কোনটা? ইস ইস,
ঠট মুখ চাটছি কেন আমার মাটাকে দেখে? হ্যাঁ,
এটা আমার শাশুড়ি রে। ইস
আবার ওই লেকের প্যাকের করছে জামাইটাকে দেখে, দেখছিস?
জামাই
ইস রে, এটা আমার শাশুড়ি।
তার স্বভাবটা পাল্টাবে না জানিস।
তুমি দূরে থাক। এখন মন হচ্ছে যে বহুটা ছেড়ে দিয়ে শাশুড়িটাকে বিয়ে করবো। আমার বউটা পাগলি মতন হয়ে গেল, আর এটা তো এখন কত সুন্দর। আয় মা, একটা আয় করে নিয়ে আয়।
বিটি জামাই আমার সাথে লটর বটর করেছে, তুই কিছু বলছিস না?
এই জামাই, এই শাশুড়ির সঙ্গে ওরকম ধরে কেউ? হ্যাঁ,
কেন শাশুড়ি মা
মান সম্মান নাই, ওরকম চিপি চিপে ধরবে আর আদর।
একটু আদর করবো না? হ্যাঁ, ওটা তো আদর
হ্যাঁ হ্যাঁ,
মা।
এই
কি?
তোর স্বভাবটা কবে পাল্টাবে? হ্যাঁ, আমার বাপের কত জমি জায়গা আছে জানিস? আমার বাপটা বুড়া, আর এই চিংড়িটা ঢুকে গেছে আমার বাপের কাছে, জমি জায়গার লোভ দেখে জানিস। হ্যাঁ, কবে মরে যাবে তখন সব জমি জায়গা তোর হবে না।
বেটি
হ্যাঁ,
বেটি, তুই ওটা চিন্তা করবি না, তোকে আমি 10 কাঠা দিয়ে দেবো।
দেখ 25 বিঘা জমি আছে আর 10 কাঠা বলে দিবে, দেখছিস?
হাই রে আমার বেটিটা মেরা হয়ে গেছে।
হ্যাঁ
না মুড়ি এ ডেবরি মা হান্ডি কোথায় চটর মা কাদা চটর বলে না জাহের বঙ্গা।
হ্যাঁ, চটর আমি কি চটর না সরে দে, নটা চটর ঝাড়।
তবে ব্যাপারটা দেখ, আমরা তো হান্ডিটা এনেছি, মানে এটা তো আমরা খাওয়ার আগে একটা ভূতটাকে ভূত পূজা করবো, তারপর আমরা খাবো।
দে আমার মানাটা দে, দে।
মা ধর দেন চিংড়াটা ভালো করে ধরিস। মা বঙ্গা নুই পে নডে চডর হুয়ুয়া আম বই নুই পে বখাই নুয়া।
এই বাঁদর, এই মদ ভূতটাকে না দিয়ে নিজে খাচ্ছিস? হ্যাঁ, খাবার টাকা নাই
এই তুমি জানিস, দেখ তো ভূতটাকে দিলে খাবে, নষ্ট করবে না।
ভূতটাকে দিবে না, দেখছিস?
খাবার সময় কথা বলবি তাহলে।
হ্যাঁ ভাই দিলা, আমরা কেন আসলে জানিস?
হ্যাঁ
ওই তুই ফোন করে বললি না যে জঙ্গল সভা করতে যেতে হবে?
হ্যাঁ, কামের কথা বললো তো।
ও তো দিলা দিলা দেরি করবো দিলা, নাহলে খেতে লাগবে তুমি।
মাতলা
বিলনে বিলনে তালা রে মরঙ্গ বিলনে তালা রে, তুমকলে কো প্যান্ট কান, তুমকলে কো প্যান্ট কান বাবা।
बिलन बिलन ताला रे परंग बिलन ताला रे डुम्पेल को पेड़ कान डुम्पेल को पेड़ कान बारत भयो। हरे माते ताला दादा बंदक द बागे में कह पेले बंद गे साड़ी कह पेले बंद गे साड़ी रे रे।
ওই
रे पुलिस किनी कुली दी कहा जाबे बतरे तहन दड़ किदा बतरे तहन दड़ किदा गाजल ताना। हरे बिलन बिलन ताला रे परंग बिलन ताला रे टुम्पेल को पेड़ कान टुम्पेल को पेड़ कान बारत भयो।
ওই শালা ওই তুমি
এই শ্বশুরটাকে শালা বলছিস মানে?
দেখ তো, আমি তোর বহুকে অল্প অল্প মাটি দিল, আর তুমি আমার বেটিকে বেশি বেশি।
হুম
আরে বান্দর, আমি তোর বেটি, আয় বাপ দেখতো আমি বলি ওর বেটি,
হ্যাঁ, আমি অল্প আর তুমি বেশি।
কি
আমি বেশি তুমি বেশি।
তোরা বিচার কর। ওকে আমি অল্প অল্প দিলাম ওর বহুকে, আমার বউকে খুঁচে খুঁচে।
ইস, আয় বান্দর, ওটা আমার মা হলো, ওর বউ কোথায় হলো? এটা তোর শাশুড়ি।
তুমি মা, আমি জামাই।
তুমি মা আমি জামাই দেখতো।
দেখ, তুমি মা, আমি জামাই।
ইস, দেখছেন ভাষাটা, মানে বলছে তোর মা আমা আমি, মানে কি কি বললি একবার বল।
কাক কয় সাঁতাল।
তুমি মা, আমি জামাই।
হ্যাঁ তুমি মা আমি জামাই, বুঝবি? দেখতো
আমার মানে আমার শাশুড়ি।
হ্যাঁ মানে
এই জন্য মানুষ বলে সাতাল মাতাল বারো যা তার শুতে থাকে সারা রাত।
কি হলো?
ঠিক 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 ঠিক।
ঠিক নাই বান্দর।
আর কেন খুঁচে খুঁচে? হ্যাঁ,
আহা, এটা তাড়াতাড়ি কামটা হয়ে যাবে রে বাবা, ওই জন্যে।
ওই জন্য খুঁচে খুঁচে।
কম দিলে কম দে, তুই কম দে তাহলে কমা।
ভাই
কি হলো?
খুব ভালোবাসে যে আমার বাবা খুঁচে খুঁচে মাটি দিলে তো ওই জন্য রাগে গেল যে কম কম দিবে এখন।
আরে কি, এই জামাই দেখছি ভগবান মাটিটা কমাই দিল।
দেন
আমার বহুকে আমি
ঝিপিরি ঝিপিরি দা কিদা রাচারে কাটি কম রাচারে কাটি কম তারাল বাসা।
বাজারে বাজা।
রে ঝিপিরি ঝিপিরি দা কিদা রাচারে কাটি কম রাচারে কাটি কম তারাল বাসা। আরে কটি কটি কুটি কুপে কুড়কুড়িয়া বাজা কুপে আরো দিশাই পে কাপা মেয়া।
ও বেটি, এই জামাই, আমার বেটি সাপ জামাই। বেটি, বেটি,
ও জামাই বিটি সাপ খাইলো রে।
ও জামাই, আমার বেটি সাপ খাইলো।
দেখ তো কথা বলার ঢং আছে। বলছে জামাই আমার বিটি সাপ খাইলো, ওর বিটিটা বলে সাপ খাইলো, এটা বলছে আমার বিটিকে সাপ কামড়াইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বেটিকে সাপ কামড়াইলো।
ভাই আলম চিন্তা আলম রে ভাই থিরমে ইং তো এডি মারাজ ওজা কানা
তার মানে ও কবিরাজ দে জামাই, পড়ে দে জামাই তোর পা।
কবিরাজ। হ্যাঁ ইয়ার ইঙ্গা মতো কবিরাজ ইয়া তোরে মনোয়া দেন তি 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 দেন।
জামাই
বিষটা দেখবো না তোকে এখন, ওই যে হাতটা উঠাবো কত দূর বিষটা গেল। ছু মন্ত্র মন্ত্র কাগজ চল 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 চল। হাপাই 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 হাপাই। আল বিল কাল বিষ সরষা বাটা আমার শ্বশুরের পাছায় দিস, পাছায় দিস, পাছায় দিস. তোর থামবি না? দেখ সাকাম করে সব কাম সাকামটা কই? কোন বিং খাইল রে ঝাড় বিষ ঝাড় রে যারে বিষ পাতালের ভিতর।
এ হাই
এ বান্দর, গামছা দিয়ে কেন হাওয়া করছি, ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, তোকে হাওয়া করছে।
হ্যাঁ বান্দর,
বেটি, ও বেটি।
হ্যাঁ, এই যে দেখ হাওয়া করছে, এইটা তোকে কামড়াইলো।
এটা আমাকে কামড় দিয়েছিল।
হ্যাঁ
তারপরে আমি যদি মরে যেতাম তাহলে আমার চ্যাংড়া কে খায়?
দেখ তো, যেমন বাপের কথা সেরকম বিটিটার কথা।
কি?
বলে আমি মরে গেলে আমার চেংড়া কে খায়? ওরকম বলছে আমি মরে গেলে আমার চেংড়াকে কে খাওয়াই তো?
ও হ্যাঁ হ্যাঁ, কে খাওয়ায় তো?
ওই তো এরা সবাই খাওয়াই তো। দিলা ব্যাংকে মাঝে দিলা ওরা
আর সদা করে বাড়ি যাবো, টাকা লিবর চলে যাবো। নেলে মে গো নেলে মে মাডি কোড়া ঠক দো গাড় গাড়ি মালাই রে গেঙ্গা।
মা গিদ্রে সবাই।
মাঝি কুয়া চাটি করে তনে কুয়া চাটি করে গাড় গাড়ি মালাই তাসিলে। হরে মাঝি কুয়া চাটি করে তনে কুয়া চাটি করে গাড় গাড়ি মালাই তাসিলে। হরে নিলে মে গো নিলে মে মাডি কোড়া ঠক দো গাড় গাড়ি মালাই রে গেঙ্গা।